আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব, এক বোন জানতে চাচ্ছিলেন, আমি মেয়ে হিসাবে বাবার কাছে আমার প্রাপ্ত সম্পত্তি চাইলে মা রাগ করে। তো মা রাগ করার কারণ সব সম্পত্তি ছেলে নিবে, মেয়ে নিবে না। তো এ বিষয়ে ইসলাম কি বলে? তো এতে আমরা যদি বিভিন্ন কোরআন এবং হাদিস খুলি, তো আমরা যা দেখতে পাই যে পুরুষ সে তার হক মা বাবার মৃত্যুর পর সন্তানরা পায়, সে তার যতটুকু প্রাপ্য সে ততটুকু নিবে এবং মেয়ে তার যতটুকু প্রাপ্য সে ততটুকু নিবে। এবং বাবা যদি কাউকে বেশি দিয়ে যান, কাউকে কম দিয়ে যান, এর দায়ভার বাবার আমল নামায় যুক্ত হবে। তবে যে যতটুকু পাওয়ার ইসলামী শরিয়া অনুযায়ী, ইসলামী ফারায়েজ অনুযায়ী সে ততটুকুই পাবে এবং তাকে ততটুকু দিয়ে দিতে হবে। যে সব ছেলেকে দিব মেয়েকে কিছুই দিব না, এমন যেন না হয়, অথবা সব মেয়েকে দিয়ে দিব ছেলেকে দিব না, এমনও যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তুমি কারো সন্তান যদি এমন হয় সে অমানুষ, আপনি বাস্তবেই দেখতে পাচ্ছেন তাকে নামাজের কথা বলার পরেও নামাজ পড়ে না, সে গাঁজা খেয়ে খেয়ে টাকা পয়সা উড়িয়ে নষ্ট করে সব শেষ করে দিচ্ছে, একাকার করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি ভালো মন্দ বিবেচনা করে গার্জিয়ান হিসাবে আপনি এক ছেলেকে একটু বেশি, এক ছেলেকে কম, অথবা কাকে বেশি দেওয়া কম দেওয়া, এক্ষেত্রে আপনি কম বেশি করতে পারেন। কিন্তু যদি সবাই ভালো হয় অবশ্যই তাকে আপনি সমান সমানই দেওয়ার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে ফারায়েজ অনুযায়ী আমাদের সম্পদ ভাগাভাগি করে নেওয়ার তৌফিক দান করেন। এবং মা যেটা করছেন এটা কোনোভাবেই ঠিক করছেন না। মায়ের উচিত মেয়ে মেয়ের প্রাপ্য যেটা আছে সেটা নিয়ে নিবে, এবং এখনই নিয়ে নিতে হবে এমন না। আপনি মা হিসাবে এটা তো যদি এমন হয় যে মেয়েকে এখন দিলে মেয়ে এখনই বিক্রি করে তার স্বামীকে দিয়ে দিবে, এমন যেন না হয়। এটা তাহলে যদি এমন মনে হয় যে না, মেয়ের তো ভবিষ্যতে স্বামী পাল্টাতেও হতে পারে, তখন স্বামী এই স্বামীকে সব খাওয়াই দিল, পরে স্বামীকে সে কি খাওয়াবে? এই জন্য সম্পত্তিটা মা যা করছে যদি এই দিক বিবেচনা করে মা না দেন, তো সেক্ষেত্রে অবশ্যই তিনি ভালো কাজ করছেন। এটা মেয়ের নামে আছে, মেয়ের নামেই থাকুক। ভবিষ্যতে তার কোনো প্রয়োজন পড়লে, স্বামীর কখনো অবস্থা খারাপ হলে তখন মেয়ে নিজেই বিক্রি করে নিবে। কিন্তু মা শুধু সব ছেলেকে দিবে, ভাইকে দিবে না, মানে সব ছেলেকে দিবে বোনকে দিবে না, এই দিক বিবেচনা করে যদি না দেন তো সেক্ষেত্রে মা গুনাহগার হবেন। আর এই আরেকটা উদ্দেশ্য যেটা বললাম যে এখন বাবার নামে আছে অথবা আমরা যৌথ সম্পত্তি সবার নামে আছে, থাকুক, মেয়ের এখান থেকে নেওয়ার দরকার নাই, পরে নিবে, যতটুকু প্রাপ্য ততটুকু তো নিবেই, তবে পরে নেক, কারণ এতে তার নিজেরই ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে কারো যদি এখন সবাই ভাগাভাগি হয়ে গেল, তো এখন মেয়ে মেয়ের বেশি প্রয়োজন, এখনই মেয়ে আরো ভালো মনে করতেছে, মেয়ে নিজেই কোনো বিজনেস করতে চাচ্ছে, অথবা বিভিন্ন দিক বিবেচনা করে সেক্ষেত্রে গার্জিয়ান এবং মা মেয়ে তারা সবাই পরামর্শ করে যদি ভালো মনে করেন তাহলে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।